মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের সার বিদ্যা মহাধন। এই ধন কেহ নাহি নিতে পারে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। মনে করুন যে এই লেখাপড়া করে ঠিকই, অর্থ বুঝে না, সারাংশ বুঝে না, ভাব সম্প্রসারণ বুঝে না।
হুম, হুম। আচ্ছা।
তা আমরা যে লেখাপড়া কথার অর্থ আছে। আমরা আদি বাল্য শিক্ষা পড়ছি, আদি বাল্য শিক্ষার মধ্যে এই পড়ছি যে জ্ঞানী লোক সবারও।
মেট্রিক পাস কত সালে করছেন?
আমি মেট্রিক পাস করছি আমরা ছয়ষট্টিতে।
হ্যাঁ? ছয়ষট্টিতে?
হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ পাকিস্তান পাকিস্তান আমলে গৌরীপুর আছি না আমাদের সেন্টার।
পাকিস্তান সময়?
এরপরে স্বাধীনের পরে হয়েছে Ishwarganj centre, Ishwarganj centre, Usakila centre.
ও আচ্ছা।
হ্যাঁ, আর কি গরু গৌরীপুর আর কি স্কুলে আমাদের সেট হয়েছিল।
পড়াশোনা।
হ্যাঁ, তখন পরে স্যারে বললাম যে স্যার আমি একটা কবিতা বলবো স্যার, আপনি স্যার খুব দৃষ্টিগোচর করিয়া অ্যাটেন্টিভভাবে স্যার আপনি শুনবেন, সবিনয় আমার অনুরোধ।
হুম।
আচ্ছা বলেন বলেন। আমি বললাম স্যার কবিতার নামটা হইল বিদ্যা। এই কবিতাটা আরম্ভ হইল, মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের সার বিদ্যা মহাধন। এই ধন কেহ নাহি নিতে পারে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। রীতিমতো শিক্ষা করি যে হয় পণ্ডিত, বহুবিধ গুণে তার মানুষ মণ্ডিত। বিদ্যা বলে নরগণ সবার প্রধান, বিদ্যাহীন ব্যক্তি হয় পশুর সমান।
এই পর্যন্তই।
এই পর্যন্তই।
তখন কি বললো উনি? শোনার পরে কি বললো?
জি হ্যাঁ, আমার ক্ল্যাপ দিছে, এখানে যে তারা তারা বয়ে গেছে ক্ল্যাপ দিছে।
রেজিস্টার।
পরে স্যারে বললো যে আমার এটা লিখে দেন, আমি মুখস্থ করবো এটা এবং আমার বাচ্চা কাচ্চা যেন শিখাবো।
আচ্ছা। ও। এই পাকিস্তান আমলের কবিতা আপনাদের সময় না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ওটা মনে রাখছেন। আর কি কোনো কবিতা টবিতা মনে আছে ওই সময়ে?
হ্যাঁ হ্যাঁ।
ওই সময় আরো কিছু কি মনে আছে?
ওই সময়ে তো আপনার মনে করুন যে আদি বাল্য শিক্ষার মধ্যে আছে, যে বাল্য শিক্ষার মধ্যে বাল্য শিক্ষা পড়ছিলাম, আদি বাল্য শিক্ষা, এই যে চুরকে সকলে ধিক্কার দেয়, গুরুজনকে ভক্তি কর, জ্ঞানী লোক সবারও ভূষণ। ভূষণ শব্দের অর্থ এখন মনে করুন যে বিএ পাশে আমি পাশে বলতে পারবে না। What do mean by Bhushan? Bhushan শব্দের অর্থ হইল অলঙ্কার, জেওর। অলঙ্কার, জেওর। আজকে আমার আপনার ছোটো ভাইকে যদি বিবাহ শাদী করাইতে যান, তখন আপনি মহিলারা যদি আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় বেড়াইতে যায়, তখন এই ঘর থেকে লয় নাকের এইটা, সেই ঘর থেকে লয় কানের ওইটা, ওই ঘর থেকে লয় আপনার গলার ওইটা লইয়া বেড়াইতে যায়। ওখানে আপনার ছোটো ভাইকে যদি আপনি বিয়া করাইতে যান, তখন এই গ্রামের মধ্যে আশপাশে দেখবেন যে জ্ঞানী লোক কেডা আছে, ভূষণ শব্দের অর্থ হলো অলঙ্কার, জেওয়ার। জ্ঞানী লোক কেলা আছে যে এখানে যদি কথা ফেস ফেস লাগে কেলা কাটবো, তখন দেখবেন যে ভালো ভালো জ্ঞানী লোক, মহৎ লোক যারা যারা, তারা দুই চারজন লইলেন, লইয়া বেসাদি করাইবার গেলেন। এখানে যে কথার যদি ফেস টেস লাগে তখন এই যে জ্ঞানী লোক যারা তারা ওইটা আপনার কর্তন করবো, <laughs> ওইটা কর্তন করবো।
শুধাইব না? ও, আচ্ছা।
এই জন্যই বাল্য শিক্ষার মধ্যে লেখা আছে জ্ঞানী লোক সবারও ভূষণ। ভূষণ শব্দের অর্থ অলঙ্কার, জেওয়ার।
অলংকার।
যেমন মহিলা এনতে হেন হয়ে যায়, আর এই যে আমি বললাম না আপনার ছেলের যদি আপনার বাইরে যদি আপনার বিয়ে শাদী করেন তাহলে এই যে অলঙ্কার লইবেন, জেওয়ার মানে এই যে জ্ঞানী লোক লইবেন।
মুরব্বি নেওয়া নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তার হইল অলঙ্কার, জেওয়ার।
আচ্ছা, আর কি কোনো কবিতা মনে নাই?
আর মনে হয় বাবা তোর আত্মার খেয়াল নাই।
<chuckles> অনেক আগের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ,
জসীমউদ্দিনের কোনো কবিতা আছে?
এই যে তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে।
পড়ছেন ওটা ওই সময় পাকিস্তান সময়ে?
হ্যাঁ পড়ছি পড়ছি, হ্যাঁ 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 পড়ছি, হ্যাঁ হ্যাঁ।
এই কবিতা ছিল না? ও,
আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলু দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ।
এটাও পড়ছেন পাকিস্তান সময়ে?
হ্যাঁ, মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেকে করে ঝিকিমিকি।